آمن الرسول بما
তিনি বিখ্যাত গায়িকা, মডেল ও অভিনেত্রী। আকাশচুম্বী তার খ্যাতি, পুরস্কারে ভরপুর তার ঘর। ছোটবেলা থেকেই গান এবং নাচের চর্চা করেছেন তিনি, কিন্তু আজানের ধ্বনির কাছে পরাজিত হলো তার সব সুর এবং সঙ্গীত। তাই এখন আর গান নয়, তার কণ্ঠে শোনা যায় কোরআন তেলাওয়াত। সঙ্গীতের পরিবর্তে কোরআন তেলাওয়াত দিয়ে জয় করেছেন মহাবিশ্ব।
وهو الذي جعل الليل والنهار
আপনি হয়তো ভাববেন, কে এই নারী, কি তার পরিচয়, কোথায় কিভাবে শিখেছেন এই তিলাওয়াত, কি করেন তিনি, কি তার পরিচয়? আপনার সব প্রশ্নের উত্তর রয়েছে।
لم أدر ما طيب العناق على الهوى.
মহাকবি কায়কোবাদ তার আজান কবিতা লিখেছেন, কে ওই শোনালো মোরে আজানের ধ্বনি, মর্মে মর্মে সেই সুর বাজিল কি সুমধুর, আকুল হইল প্রাণ নাচিল ধমনী, কি মধুর আজানের ধ্বনি। হ্যাঁ, কায়কোবাদের সেই বর্ণনা করা সুর এখন মাঝে মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে আসছে। ভেসে আসছে এক নারীর সুরলা কণ্ঠে কোরআন তেলাওয়াত। প্রতিটি হরফ যেন বেয়ে আসছে এক হৃদয় থেকে, আর তা ছুঁয়ে যাচ্ছে সবাইকে। আজানের সুরের কাছে ধরা দিয়ে অনেক কিছু ত্যাগ করেছেন তিনি, আবার পেয়েছেন মহান সত্যের দেখা। তার নাম জেনিফার grout. যুক্তরাষ্ট্রে জন্ম, বেড়ে ওঠা, আমেরিকায় রয়েছে তার আকাশচুম্বী জনপ্রিয়তা। তিনি একাধারে ইংরেজি এবং আরবি ভাষায় গান করতেন। এক আজানের সুর যেন বদলে দিয়েছে তাকে। ইসলাম ধর্ম গ্রহণ করেছেন তিনি।
وعباد الرحمن الذين يمشون على الأرض هونا.
জেনিফার জানিয়েছেন, দুই বছর আগেও নাস্তিক জীবনযাপনে অভ্যস্ত ছিলেন তিনি। ইসলামী ধর্ম গ্রহণের পর তার চোখ খুলে গিয়েছে এবং কোরআন সম্পর্কে জ্ঞানের পরিধি বাড়াতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন প্রতিনিয়ত। আমেরিকান সঙ্গীত শিল্পী jennifer grout নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করেন এভাবে, ইসলাম সম্পর্কে জানার চেষ্টার ফলেই আমার চোখ খুলে গেল এবং হঠাৎ করেই আমার ভেতরে বিস্ময়কর পরিবর্তন ঘটল। এমনটি আমার জীবনে আর কখনোই ঘটেনি। এভাবেই ইসলামের দিকে আমার পথ চলা শুরু। আরব গট ট্যালেন্ট প্রতিযোগিতায় গান গেয়ে আরব দুনিয়াকে মন্ত্রমুগ্ধ করেছিলেন জেনিফার। একটি আরবি শব্দ না জানা সত্ত্বেও তেইশ বছর বয়সী এই প্রতিভাবান শিল্পী এক প্রতিযোগিতায় বিশুদ্ধ আরবি ভাষায় গান গেয়ে সেরা তিনে স্থান করে নিয়ে সাড়া ফেলে দেন। পরে আবারও আরব দেশের সংবাদের শিরোনাম হন জেনিফার, তবে গান গেয়ে নয়, শিরোনাম হন ইসলাম গ্রহণ করে। অথচ আগে তিনি ছিলেন একজন আপাদমস্তক নাস্তিক। তার বিশ্বাস ছিল ধর্ম কোনো উপকারে আসে না, বরং ক্ষতিই করে।
জেনিফার বলেন, ইসলাম গ্রহণের জন্য আমি মসজিদে যাইনি, কোনো ইমামের শরণাপন্ন হইনি এবং কোনো কাগজপত্রের স্বাক্ষর করিনি। তবে অন্তরের অন্তঃস্থল থেকে আমি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং ইসলামের বিধান মেনে জাকাত দেই। আগামী রমজান মাসে রোজাও রাখব।
وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير.
জেনিফার আরও বলেন, এসব হচ্ছে ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আমি অবশ্যই ইসলাম, কোরআন ও ইসলামের ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করছি।
ولقد
ক্লাসিক্যাল সঙ্গীতে ম্যাকগিল ইউনিভার্সিটি থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন জেনিফার। দুই বছর আগেও নাস্তিক জীবনযাপনে অভ্যস্ত ছিলেন তিনি। দেড় বছর আগে মরক্কোর এক সঙ্গীত শিল্পীর প্রেমে পড়েন জেনিফার। এরপরেই বদলে যেতে থাকে জেনিফারের জীবন। প্রেমিক সম্পর্কে জেনিফার বলেন, সে খুবই সাহসী, নাছোড়বান্দা ও হৃদয়বান। এজন্য মুসলমান হওয়া সত্ত্বেও আমি সম্পর্কটা চালিয়ে যেতে চেয়েছি। আমি তার প্রশংসা না করে পারি না। তার কাছ থেকে আমি অনেক কিছু শিখতে পেরেছি। সেই প্রেমিককে বিয়ে করেছেন জেনিফার। স্বামীকে নিয়ে মরক্কোতেই আছেন তিনি। তারা দুজনে নিয়মিত বিভিন্ন পার্টি ও বিয়ে অনুষ্ঠানে আরবি সঙ্গীত গাইছেন। জেনিফার বলেন, আমি পুরো আরব দুনিয়া জুড়ে আরবি সঙ্গীত পরিবেশন করতে চাই। আমার দেশ আমেরিকাতেও শোনাতে চাই আরবি সঙ্গীত।